প্রস্রাবের পর পবিত্র হওয়ার সুন্নাহ সম্মত পদ্ধতি কি? প্রস্রাবের ছিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি? পেশাব বসে করবেন যাতে করে আপনার পেশাবের ছিটা গায়ে না লাগে, এবং যদি গায়ে লেগে যায় এবং ছিটাগুলো হয় যে শুয়ের আগাতে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছোট ছোট ছিটা, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। তারপরেও আপনি সম্ভব হলে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন বা মুছে ফেলবেন। ধুয়ে ফেলাই উচিত, ধোয়ার কিছু না থাকলে আপনি বিকল্প হিসেবে মুছে ফেলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে পবিত্র থাকো, ফাইন্না আম্মাতা আযাবুল কবর মিনহু, বেশিরভাগ আযাবুল কবর হয়ে থাকে এই পেশাব থেকে পবিত্র না থাকার কারণে। বিধায় এটি আমাদের করা উচিত এবং চেষ্টা থাকা উচিত। ওমর সোহেল আপনি লিখেছেন, যদি কোনো দ্রব্যের মূল্য নির্ধারণ থাকার পরও অতিরিক্ত মূল্য গ্রহণ করা হয় বা নেওয়া হয়, তা কি হারাম নাকি হালাল হবে? যদি কোনো দ্রব্যের মূল্য নির্ধারণ করা থাকে রাষ্ট্রীয়ভাবে, এরপরে যদি কেউ অতিরিক্ত মূল্য নেন তাহলে সেটা অবশ্যই তার অন্যায় হবে, অন্যায্য হবে, সেটা তার গুনাহের কারণ হবে। আর যদি সেই মূল্য নির্ধারণটা কর্তৃপক্ষ, ধরুন কোম্পানি ঠিক করে দিয়েছে যে তার প্রোডাক্টটার সর্বোচ্চ খুচরা মূল্য এত, এরপরেও আপনি অতিরিক্ত মূল্য নিচ্ছেন, সেই অতিরিক্ত মূল্যটাও যদি আপনি মন গড়া নেন, অতিরিক্ত মুনাফাখোরির জন্য নেন, তাহলে সেটা আপনার জন্য অনুচিত হবে, বাট সেটা আপনার জন্য হারাম হবে না। অর্থাৎ কোম্পানি যে মূল্য বেঁধে দেন সেই মূল্যের বাইরেও যদি ক্রেতা নিতে সম্মত হন, আপনি পণ্যটা বেশি দাম বিক্রি করতে পারেন। তবে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে নিছক মুনাফাখোরির মানসিকতা থেকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানির সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রি করা সম্ভব না, বিশেষ করে রুট লেভেলে অনেক প্রতিষ্ঠান আছে যে তাদের আসলে অনেক কষ্ট পড়ে যায়, যার জন্য তারা ওই খুচরা ওই মূল্যে বিক্রি করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে তারা অতিরিক্ত মূল্যে বিক্রি করতে পারেন।